অসাধারণ এই মরুভূমির বুকে একটি বাড়ি। তো দেখেন সূর্যটাও খুব কাছ থেকে সূর্য ডোবা দেখা যায় এখানে। আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। It's my Sadiq. তো ফ্রেন্ডসকে নিয়ে মরুভূমির দেশে ঘুরতেছি। অনেকদিন পর সেই পুরাতন বাসস্থানে ফিরে এসেছিলাম। সময়টাও খুব ভালোই কাটলো। এখানে ছিলাম, আগে ছিলাম যখন সৌদি আরব আসছিলাম প্রথম প্রথম, তখন ছিলাম। তখন পরিবেশটা এত সুন্দর ছিল না, I mean এত সুন্দর দেখার মতো দৃশ্য ছিল না। এখন আস্তে আস্তে হইতেছে সবকিছু। মরুভূমিতে ফুল গাছ বুনতেছে, বাড়ি গাড়ি হচ্ছে, এই যে উটগুলো এনে রাখতেছে আর কি, সব মিলে এখন দেখার মতো একটা পরিবেশ তৈরি হয়েছে। তো আমি যখন ছিলাম তখন এরকম ছিল না আর কি, অন্যরকম ছিল। এখন সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। তো এখন মনে হইতেছে যে শহরের তুলনায় এই জায়গাটা ভালো, কিন্তু প্রবাসে আসা হয়েছে টাকার জন্য। এখানে থাকলে টাকাটা ইনকাম করা হবে না, যেহেতু টাকা লাগবে সেহেতু প্রকৃতির মায়ায় পড়লে চলবে না, টাকা কামাই করতে হবে। শহরে ইট দেয়ালের মাঝে থাকতে হবে। আসলে হয়েছে কি, মূলত কথা হচ্ছে ইট দেয়ালের মাঝে ভালো লাগে না। এই খোলা প্রকৃতির মাঝে যতটা ভালো লাগে ইট দেয়ালের মাঝে ততটা ভালো লাগে না। সুন্দর পরিবেশ, দাঁড়ান দেখুন এটা আমি পিছনে, কি সুন্দর পরিবেশ দেখেন, এক কথায় অসাধারণ। মানে এরকম পরিবেশ ছেড়ে আপনি যদি একটা প্রকৃতি প্রেমিক হন তাহলে নিশ্চয়ই আপনার এরকম জায়গা ছেড়ে কখনো যেতে মন চাইবে না। এত সুন্দর জায়গা, মানে অসাধারণ, মানে এত সুন্দর জায়গা কি বলবো, এক কথায় অসাধারণ জায়গা। মানে জায়গার প্রেমে পড়ে গেছি। ওয়েট এ মিনিট, আপনাদের মরুভূমির বুকে একটা সুন্দর বাড়ি দেখাচ্ছি, মানে অসাধারণ একটি বাড়ি, দেখলে আপনি বলবেন খুব সুন্দর। ঠিক আছে, আচ্ছা দেখাচ্ছি, পিছনে ক্যামেরা দেখে আমি দেখাচ্ছি। দেখছেন অসাধারণ এই মরুভূমির বুকে একটি বাড়ি। তো দেখেন সূর্যটাও খুব কাছ থেকে সূর্য ডোবা দেখা যায় এইখানে। আর একটু ভিতরে যাইতে হবে। তো দেখেন একটা অসাধারণ ভিউ, মানে কি বলবো, এত সুন্দর জায়গা এখনকার। আগে যদি এরকম জায়গা থাকতো তাহলে আমি এখান থেকে মনে হয় চলে যেতাম না। তো যাই হোক, প্রকৃতির প্রেমে নিজেকে ডুবিয়ে রাখলে চলবে না। টাকা পয়সার জন্য প্রবাসে আসছি, টাকা পয়সা কামাই করতে হবে। ইনশাল্লাহ টাকা হলে একদিন প্রকৃতির মাঝে রয়ে যাব, একদিন না অনেকদিন প্রকৃতির মাঝে রয়ে যাব। প্রকৃতির সাথে দেখা করবো, প্রকৃতির সাথে কথা বলবো আর কি। Because আমার প্রকৃতি খুব ভালো লাগে আর কি, প্রকৃতির মাঝে থাকতে আমি খুব ভালোবাসি, খুব অনেক ভালোবাসি। তবে দেশে থাকতে অতটা ঘোরা হয়নি, যাওয়া হয়নি কোথাও। ইনশাল্লাহ আল্লাহ যদি নেয় আপনাদের সবাইকে সাথে নিয়েই অনেক জায়গায় ঘুরবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, ভালো রাখবেন। আলবিদা।